নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। গাছের ডাল কাটাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা পুটসুরি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হাজরাপুর মথুরা গ্রামে। এই ঘটনায় 6 জন আহত হয়েছে বলে জানা গেছে।
গাছের ডাল কাটাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার পুটসুরি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হাজরাপুর মথুরা গ্রামে। এই ঘটনায় 6 জন আহত হয়েছে বলে জানা গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মন্তেশ্বর থানার পুলিশ। পুলিশ আহত ব্যক্তিদের উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে চিকিৎসার জন্য। দুজনেরই অবস্থা গুরুতর হওয়ায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন বলে জানা গেছে। এই ঘটনায় উভয় পক্ষের বেশ কয়েকজনকে গ্রেফতার করেছে মন্তেশ্বর থানার পুলিশ।
মাথাটা ফাটলো, ওই তো আমি যে ছাড়াতে গিয়েছি, দি তখন ওদের হাতে লাঠি নিয়ে ছুটে বেরিয়ে গিয়েছে। এবার আমি তো সেটা দেখিনি। দি তখন আমাকে সাইড, আমি দু সাইডে যে ছাদে গেছে, আর তখন অশোক পাশ দিয়ে এসে টিয়ে একবার ভরম করে একবার এক রড মেরে দিল এখানে। যে তখন আমি অতটা বুঝতে পারিনি, তখন গা তখন আমার সব যখন ভিজে যাচ্ছে।
কেন মারলো?
মারলো ওই তো ওই অশান্তি, ওই যে গাছ কাটা নিয়ে, আমার নিজের গাছ কেটে ওর ওই ধারে পুলিশ বুঝে, তাই নিয়ে অশান্তি বলছে, আমার জায়গা তুই ইয়ে করেছিস।
আমাদের ওর বাড়ির মেয়ে ছেলেগুলো আঁচলে বালি নিয়ে এসেছিল, বালিগুলো আমাদের চোখে ছুঁড়েছে আর আমাদেরকে মেরেছে। বাবার পা ভেঙে গেছে, বাবার তার সত্ত্বেও বাবাকে ফেলে মেরেছে।
কোন গ্রামে হয়েছে?
হাজরাপুর মথুরা।
মারপিট হলো বলতে আমাদের জায়গায় ওরা গাছগুলো, আমাদের বেগুন গাছ আছে ছোটো ছোটো, দিয়ে আমাদের জায়গায় গাছ, ওদের বড় বড় গাছ আছে সাইডে, গাছগুলো ফেলছিল। দিয়ে ফেলার জন্য আমরা বললাম যে গাছগুলো ভেঙে যাবে, তা এদিকে গাছগুলো কেন ফেলছো? দিয়ে সেটা আমার শাশুড়ি বলেছে, ওরা এসে টিয়ে মানে প্রথম থেকেই জায়গা জায়গা করে ঝামেলা আছে ড্রেন কাটা নিয়ে, দিয়ে সেইটা থেকেই ওরা আবার রেগেছিল, সেইটা থেকেই এসে বলছে মারবো ধরবো করছে, মানে ওরা খিস্তি খাস্তা করছে, আমরা দুই অবস্থায় ঝগড়া হচ্ছে, ওরা চারজনেই লাঠি নিয়ে বেরিয়ে এসেছে।
আসছি পরের খবরে। সাত সকালে ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, গুলিবিদ্ধ অবস্থায় বসিরহাট সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে বসিরহাট থানার পিফা গ্রাম পঞ্চায়েতের বসিরহাট মালঞ্চ রোডে পিফা দুন স্কুল সংলগ্ন এলাকায়।
সাত সকালে ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, গুলিবিদ্ধ অবস্থায় বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি ব্যবসায়ী। ঘটনা ঘটেছে বসিরহাট থানার পিফা গ্রাম পঞ্চায়েতের বসিরহাট মালঞ্চ রোডে পিফা দুন স্কুল সংলগ্ন এলাকায়। একটি বাইকে করে এসে ব্যবসায়ীকে পেছন থেকে গুলি করে পালায় দুষ্কৃতীরা। তবে কে বা কারা গুলি চালিয়েছে এখনো পর্যন্ত জানা যায়নি। কোনো পুরনো শত্রুতা নাকি ব্যবসায়িক লেনদেনের জেরে গুলি চালনা হয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। ব্যবসায়ীর নাম শাহজাহান শেখ, বাড়ি হাসনাবাদ থানার নোয়াপাড়ায়। আজ সকালে বসিরহাটের একটি ব্যবসায়ীর বাড়িতে আসছিল ওই ব্যবসায়ী। সেই সময় পিফা এলাকায় আসতেই দুষ্কৃতীরা এসে তাকে গুলি করে। গুলি লাগে তার পেটে। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে ভর্তি করে। ঘটনায় এলাকায় যথেষ্ট পরিমাণে চাঞ্চল্য ছড়িয়েছে। পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে হাসনাবাদ থানার পুলিশ।
আমি সকালবেলা আমি বাড়ি থেকে বেরোনোর সময় আমাকে ফোন করে যে ওর বাড়ির পাশ থেকে এরকম যে সাজেনকে শরীর মানে গুলি করেছে। তো আমি সেই মতো শুনে আমি সোজা বসিরহাট হসপিটালে এলাম ওনাকে দেখতে। কে বা কারা করেছে আমরা সেটা জানা নেই, আমার বাড়ি তো এখানে নয়, তো আমি কী করে বলবো।
কি মনে হয় আপনার?
আমার তো মনে হয় ছেলেটা ভালো ছেলে, যেই বা যারা করুক না কেন অন্যায় করেছে, এবং ওই অন্যায়টাকে প্রশাসন যথাযথ ব্যবস্থা নিয়ে এবং প্রশাসনের দ্রুত বেগে তাদেরকে ধরুক এবং তাদের যথাযথ শাস্তি দিক।
খেয়েছে?
যে গুলি দিয়েছে আমার বড় ভাই।
হ্যাঁ, কেন গুলি কারা করলো?
বড় ভাই। কারা করলো ওটা জানি না, বলতে পারবো না।
কি শুনলেন আপনি?
হ্যাঁ, আমি ওই যতটুকু শুনলাম যে পাশ দিয়ে গুলি করে দিয়ে এলো, বাইক নিয়ে ছাগল নিয়ে আসছিল, এইটুকু শুনলাম।
আপনি কি শুনেছেন? ইনি কি করেন?
ছাগলের ব্যবসা করে।
দুর্গাপুর ডিভিসি মোড়ের উড়ালপুলের নিচে পথ দুর্ঘটনা, মৃত দুই ব্যক্তি। মৃতের নাম আকাশ দাস, বয়স 22 বছর এবং আরেকজনের নাম তালিব শেখ, বয়স 32 বছর, দুর্গাপুর এসবি মোড় এলাকার বাসিন্দা।
দুর্গাপুর ডিভিসি মোড়ের উড়ালপুলের নিচে পথ দুর্ঘটনা, মৃত দুই। মৃতদের নাম আকাশ দাস, বয়স 22 এবং তালিফ শেখ, বয়স 32, দুর্গাপুর এসপি মোড় এলাকার বাসিন্দা। বুধবার রাতে দুজনে বাইকে করে আসানসোল থেকে মুচিপাড়া অভিমুখে যাবার সময় ডিভাইডারের পোলে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। দুর্গাপুর ট্রাফিক গার্ডের পুলিশ আশঙ্কাজনক অবস্থায় দুজনকেই দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
ম্যাকট্রন স্টেবিলাইজার পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাকট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরো অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক।
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকট্রন স্টেবিলাইজারের ওপর।
ম্যাকট্রন স্টেবিলাইজার।